হ্যালো বন্ধুরা, কিছু ছবি এমন ধরনেরও হয়ে থাকে যাদের পিছনে পুরো একটা ইতিহাস লুকোনো থাকে। এমনই কিছু আজব ধরনের ছবি আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু এই ছবিটিকে দিয়ে করা যাক। এটা 1910 সালের তোলা একটি ছবি। এই ছবিটিতে আপনারা একটি বেসবল টিমকে দেখতে পাচ্ছেন। এই ফটোটি আমেরিকার, কিন্তু এই নর্মাল দেখতে ছবিটির পিছনের লুকোনো সত্য আপনাদের অবাক করে তুলবে। আসলে এরা সকলেই ভয়ঙ্কর অপরাধী, যাদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, স্রেফ এই ছোট ছেলেটিকে বাদ দিয়ে। এদেরকে একটা অফার দেওয়া হয় যে এদের সকলকে মিলে বেসবলের ম্যাচগুলোকে খেলতে হবে, আর যতক্ষণ এরা ম্যাচগুলোকে জিততে থাকবে ততক্ষণ এদের মৃত্যুদণ্ডের সাজাটি হবে না। কিন্তু যদি এরা কোনো ম্যাচ এমনিই হেরে যায় তাহলে এই মৃত্যুদণ্ডের সাজাটি আবার কার্যরত হয়ে যাবে। অর্থাৎ এই মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত অপরাধীরা নিজেদের জীবন বাঁচানোর জন্য বেসবল খেলে চলেছিল। এই ম্যাচগুলোতে ভালো মতো টাকা উপার্জন হতো, কিন্তু 1911 সালে এই ম্যাচগুলোর উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয় এবং এদের প্রত্যেককে পরে মৃত্যুদণ্ডের সাজাও দেওয়া হয়েছিল। যেমনটা আমি আপনাদের বললাম যে কিছু ফটোস নিজেদের ভেতরে পুরো একটা কাহিনী লুকিয়ে রাখে, যেমনটা হলো এই পরবর্তী ছবিটি। এবার আপনারা বলের মতো যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে বিশ্বের প্রথম অ্যাটমিক বোমা। এর নাম the gadget ছিল। এর ভেতরে 32টি এক্সপ্লোসিভ লেন্সেস লাগানো ছিল। এটাকে 16 জুলাই 1945 সালে আমেরিকার একটা স্টেট নিউ মেক্সিকোতে টেস্ট করা হয়েছিল। এটাকে 100 ফুট উঁচু একটি টাওয়ারে লাগানো হয়েছিল, আর এই অ্যাটমিক বোমাটি ওই টাওয়ারকে ধুলোয় পরিণত করে দিয়েছিল। বন্ধুরা, এই ছবিটিতে আপনারা একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থায় একটা ঘড়ি, যেটা 8:15-তে থেমে রয়েছে। 6 আগস্ট 1945 সালে যখন আমেরিকা জাপানের হিরোশিমাতে বোমা ফেলেছিল তখন ওইখানে সকাল 8:15 বেজে চলেছিল। এই অ্যাটমিক বোমাটি 1 থেকে 1.5 লক্ষ লোকেদের জীবন কেড়ে নিয়েছিল। বন্ধুরা, যখন এই অ্যাটমিক বোমাটিকে ফেলা হয় তখন হিরোশিমাতে প্রচুর ঘড়ি 8:15-তে থেমে যায়। এই ঘড়িটি ওই সকল ঘড়িগুলোর মধ্যে একটা। জাপানের একটা মিউজিয়াম রয়েছে যেখানে 82টি এমন ঘড়ি রাখা রয়েছে। এই জন্যই আমি বলেছিলাম কিছু ছবিতে পুরো কাহিনী লুকোনো থাকে, যেমনটা এই পরবর্তী ছবিটিকে দেখুন। এই ছবিতে আপনারা তিনজনকে দেখতে পাচ্ছেন যারা জুডো ক্যারাটের পোশাকে রয়েছে। কিন্তু আপনারা কি জানেন এই লোকটিকে? এই লোকটি ওসামা বিন লাদেন। এই ছবিটি 1980 সালের, যখন লাদেন সৌদি আরবে জুডো ক্যারাটের ক্লাস নিত। এদের সকলের কোচ তাইওয়ানের থেকে ছিল, আর এই লোকটি এই ছবিটিকে পুরো বিশ্বের সামনে নিয়ে আসে। ওই সময় ওই ক্লাসে কে জানতো যে ওসামা বিন লাদেনের কাহিনী পরবর্তীতে কি হতে চলেছে।
বন্ধুরা, এই ছবিটিকে দেখুন। এই ছবিটিতে সমুদ্রের জলরাশিকে উপচে পড়তে দেখা যাচ্ছে, আর সেখানেই কিছু লোক ছুটে পালানোর চেষ্টা করছে। এই ছবিটি 2004 সালের থাইল্যান্ডের, যখন 14টি দেশে ভয়াবহ সুনামি এসেছিল, যেটাতে প্রায় 2 লক্ষেরও বেশি লোকেদের জীবন চলে গিয়েছিল। ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ইত্যাদি দেশগুলোতে এই সুনামি দেখা গিয়েছিল। এটা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ন্যাচারাল ডিজাস্টারগুলোর মধ্যে একটা ছিল। এই ছবিটিতে লোকেরা জানতও না যে সমুদ্রের এই উপচে পড়া ঢেউ স্রেফ সুনামির একটা সূচনা ছিল। বন্ধুরা, এই ছবিটিতে আপনারা একটি মেয়েকে দেখতে পাচ্ছেন। এটা একটা মেন্টাল হসপিটালের ছবি। প্রায় 100 বছর আগে মেন্টাল হসপিটালসগুলো খুবই জঘন্য হয়ে থাকত। কেউ যদি মেন্টালি অসুস্থ নাও হতো, তাহলেও তাকে সন্দেহের বশে জোর জবরদস্তি করে মেন্টাল হসপিটালে ভর্তি করে দেওয়া হতো। সেখানে এই সকল পেশেন্টদের সাথে খুবই খারাপ ব্যবহার করা হতো, এমনকি ছোট বাচ্চাদের সাথেও। সেই সময় এইসবের কোনো চিকিৎসা সেইভাবে ছিল না, আর পেশেন্টদের লোহা গরম করে তাদের উপর ব্যবহার করা হতো, যাতে তারা পুনরায় নিজেদের জ্ঞানে চলে আসে। পেশেন্টদের বেঁধে তাদের ইলেকট্রিক শক দেওয়া থেকে শুরু করে এইরকম নানান ভয়াবহ প্রক্রিয়া তাদের সাথে করা হতো। এই ধরনের ছবিগুলো আজও সেই সময়ের কথা মনে করিয়ে দেয়। বন্ধুরা, এই ছবিটি একটা মিসাইলের, যেটা বিল্ডিংয়ের উপর ধাক্কা লাগতেই যাবে। গত বছর যখন ইসরায়েল লেবাননের উপর হামলা করে, তখন একজন ফটোগ্রাফার এই ছবিটিকে ক্যাপচার করে। ইসরায়েলের থেকে নির্গত হওয়া এই মিসাইল বেইরুতের একটা বিল্ডিংয়ের উপর পড়তে চলেছিল। সৌভাগ্যবশত ওই সময় এই বিল্ডিংয়ের থেকে লোকেদের সরিয়ে ফেলা হয়েছিল, কেননা তারা জানতে পেরে যায় যে ইসরায়েল এখানে হামলা করবে। এই ছবিটিকে বিল্লাল হোসেন নামক একজন ফটোগ্রাফার তুলেছিল। এবার দেখুন এই ছবিটিকে। বন্ধুরা, ছবিটা একটা পাহাড়ের, যেটা আমাদের পৃথিবীরই নয় বরং মঙ্গলে রয়েছে। এর নাম অলিম্পাস মন্স, আর এটাকে আমাদের সৌরজগতের সবথেকে উঁচু পাহাড় বলা হয়। এই পাহাড় 72,000 ফিট উঁচু। এখান থেকে হয়তো আপনারা এর হাইটের আন্দাজ করতে পারছেন না। এবার চলুন দেখা যাক এই ছবিটিকে। এটা একটা হরিণের ছবি, যার শিঙে আরও একটি হরিণের মাথা আটকে রয়েছে। এই ছবিটিকে জাপানে তোলা হয়। হয়তো এমন হবে যে দুটো হরিণ নিজেদের মধ্যে লড়াই করছিল, যার মধ্যে হয়তো একটা হরিণ মারা যায়, যার মাথাটিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই হরিণটা তো মরে যায়, কিন্তু এর শিং অন্য আরেকটা হরিণের শিংয়ের সাথে আটকে যায়। যে হরিণটা মরে যায় তার বডি আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যায়, কিন্তু এর মাথাটা থেকে যায়, যেটা এখনও এই হরিণের শিঙে আটকে রয়েছে। এই অদ্ভুত ও আজব ছবিটিকে একজন ফটোগ্রাফার কিকো কানাসুগি তুলেছিল।
বন্ধুরা, এই ছবিটিতে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যে দুধ বিক্রি করতে যাচ্ছিল, যার হাতে দুধের বোতল রয়েছে। কিন্তু এই ছবিটি অনেক পুরনো। এটা 1940 সালের ছবি, যখন ওয়ার্ল্ড ওয়ার টুতে জার্মানি ইংল্যান্ডের উপর অ্যাটাক করে দিয়েছিল। জার্মানি লন্ডনের উপর 8 মাস ধরে বম্বিং করেছিল। এই সময় লন্ডন পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল, সব জায়গায় আগুন ছড়িয়ে পড়েছিল, বিল্ডিং ধুলোয় পরিণত হয়েছিল। কিন্তু এই লোকটি সবকিছু সহ্য করেও হাসি মুখে দুধ ডেলিভার করতে যাচ্ছিল। আপনি এর পিছনে লন্ডনের অবস্থা দেখতে পাবেন। এই ছবিটিও খুবই জনপ্রিয় হয়েছিল। বন্ধুরা, এবার যে ছবিটিকে আপনারা দেখতে চলেছেন এটার জন্যই আজকে আমরা ফটো নিতে পারি, কেননা এটা বিশ্বের প্রথম ছবি। এটার নাম উইন্ডোজ অ্যালেগ্রাস। এই ছবিটিকে ফ্রান্সে জোসেফ নাইসফোর নামক একজন ব্যক্তি তুলেছিল। সেও ফ্রান্সের বাসিন্দা ছিল। এই ব্যক্তিটি একটি টেকনিক ব্যবহার করে যেটাকে হিলিওগ্রাফি বলা হয়। এর ক্যামেরার নাম ক্যামেরা অবস্কিউরা ছিল। এটাকে পিনহোল ক্যামেরাও বলা হয়। বন্ধুরা, এই ছবিটিতে আপনি দুজনকে একসাথে বসে থাকতে দেখতে পাবেন, যাদের পাগুলো একটা গামলা ভর্তি জলে ডোবানো রয়েছে। এটাও খুবই জনপ্রিয় একটি ছবি। এটা 1969-এর ছবি, যখন আমেরিকাতে ব্ল্যাক লোকেদের হোয়াইট লোকেদের সাথে এক সুইমিং পুলের ভেতরে সাঁতার কাটার অনুমতি ছিল না। ওই সময় মিস্টার রজার নামক এই ব্যক্তিটি একজন ব্ল্যাক পুলিশ অফিসার ক্লেমেন্সকে নিজের বাড়িতে ডাকে, আর এরা দুজন একসাথে একটা গামলা ভর্তি জলের ভেতরে পা ডুবিয়ে বসে ছবি তোলে। কারণ পুরো বিশ্বকে একটা মেসেজ দেওয়ার জন্য তারা এই কাজটা করে যে স্কিনের কালারের সাথে কোনো যায় আসে না। এই ছবিটা খুবই জনপ্রিয় হয়েছিল। আর সবশেষে এই ছবিটা, ইন্টারনেটে এই ছবিটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল যে একজন মহিলার সাথে হয়তো কোনো জিন বা ওই জাতীয় কিছু বসে রয়েছে। কিন্তু এই জনপ্রিয় ছবিটির সত্যতা কিছুটা আলাদা ধরনের ছিল। এই মহিলা আসলে একজন অ্যাক্ট্রেস, যার নাম ভিনোরা রাইডার। এটা বিটেলজুস নামক একটা মুভির সেটের ছবি। 1988 সালে তোলা এই ছবিটিতে ভিনোরা আসলে ফিল্মের একটা প্রপটের সাথে বসে রয়েছে, কারণ এটা একটা হরর মুভি ছিল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।